ইলিগাল অভিবাসীদের কাজের সুযোগ করে দেওয়ায় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বেশ বড় অঙ্কের জরিমানা করার কথা বলা হলেও মাত্র পাঁচ শতাংশ ক্ষেত্রে জরিমানা ঠিকঠাক আদায় করা হয়েছে। এর মাধ্যমে হোম অফিস অবৈধ অভিবাসীদের নিয়োগ করা দুর্বৃত্তদের শাস্তি দিতে যে ব্যর্থ হচ্ছে সেটি স্পষ্ট হলো। দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে ইলিগাল কর্মী নিয়োগ দেওয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানকে প্রায় দুই দশমিক পাঁচ million pound civil penalty notice জারি করা হয়, যা দুই হাজার তেইশ সালের চাইতে দ্বিগুণের বেশি। তবে জরিমানার পরিমাণ বাড়লেও বাস্তব ক্ষেত্রে জরিমানা আদায় হয়েছে মাত্র পাঁচ শতাংশ। গত জুলাই মাসে home secretary Yvette Cooper illegal অভিবাসীদের চাকরি দেওয়ার বার কিংবা হ্যান্ড কার ওয়াশ ব্যবসার উপর অভিযান চালানোর ঘোষণা দেন। এতে তিনি ব্ল্যাক ইকোনমির উপর সরকারি ক্র্যাকডাউনের পরিকল্পনা করেন। তবে তার এই প্ল্যান কার্যত ব্যর্থ হয়েছে, কারণ প্রকাশিত তথ্যে জানা গেছে দুই হাজার তেইশ সালে ইলিগাল কর্মী নিয়োগ দেওয়া বারোটি হ্যান্ড কার ওয়াশ কোম্পানিকে মোট সাড়ে ছয় লাখ পাউন্ড জরিমানা করা হলেও মাত্র তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড জরিমানা আদায় করা হয়েছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত তথ্যে জানা গেছে এক বছরে মাত্র পাঁচ শতাংশ জরিমানা সংগ্রহ করা হয়েছে। কার ওয়াশ অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ব্রায়ান ম্যাডারসন জানান, জরিমানা আদায়ের ক্ষেত্রে এই ধরনের ব্যর্থতা অর্গানাইজড ক্রাইম গ্যাং এবং মানি লন্ডারিং এর সাথে যুক্ত ইন্ডাস্ট্রিগুলোকে নিয়ন্ত্রণে আনতে পারবে না। অথচ ইলিগাল মাইগ্রেশন এবং নন রেজিস্টার্ড কর্মীদের ধরতে মিনিস্টাররা বেশ উৎসাহিত বা উৎসাহ দেখিয়েছেন। এছাড়া জরিমানা আদায় করতে ব্যর্থ হওয়ায় non compliant hand car wash কোম্পানিগুলো এখন আরও বেশি ইলিগাল কর্মী খুঁজতে উৎসাহী হবে। Shadow home secretary Chris Philp অবৈধ অভিবাসীদের নিয়োগকারী সংস্থাগুলোকে ক্রিমিনাল অপরাধের আওতায় এনে বিচার করে কারাদণ্ড দেওয়ার আহ্বান জানিয়েছে। রুমানা রাখি, Runner T V, London.